আম্মু, আমরা আজকে কোথায় আছি?
নিউ মার্কেটে।
হ্যাঁ, এগুলো কি জানো?
হুম।
এগুলো হচ্ছে হোম ডেকোরেশনের, এই যে এগুলো হচ্ছে আর্ট, বুঝছো?
হুম।
এগুলো যারা চিত্রশিল্পী থাকেন তারা এগুলোকে ফুটিয়ে তোলেন, বিভিন্ন সিনারি, প্রাকৃতিক দৃশ্য, তারপরে অনেকে আবার ক্যালিওগ্রাফিও করে, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই যে বিভিন্ন রকম সিনারি।
হুম।
হ্যাঁ, তারপরে এই যে দেখো এগুলা কি, এই যে বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন শৌখিন সামগ্রী। পাখির বাসা দেখছো?
তোর ফাতির বাসা।
ওই দুটো ছিল। তারপরে এগুলো কি দেখছো? এই বিভিন্ন,
বলে।
মানে এগুলা সব এই যে বেশিরভাগ হচ্ছে হস্তশিল্প, বুঝতে পারছো?
হুম।
এই যে ঢাকা নিউ মার্কেটে আসছি আমরা, এখানে মানে মানুষের দৈনন্দিন গৃহস্থালী যত ধরনের আইটেম আছে সবগুলো এখানে পাওয়া যায়। ঢাকার অন্যান্য এলাকা আছে। এটা কি, এগুলো কি জানো?
হুম।
এটা গার্মেন্টস, গার্মেন্টস।
হুম।
এই যে কত বড় মার্কেট দেখছো বাবা? তোমাকে তো অনেক কিছু কিনে দিয়েছি আব্বু আজকে।
কি অনেক কিছু।
এই যে তোমাকে জামা কিনে দিয়েছি না?
তখন
এই যে তুমি হাসতেছো না?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আরো এই যে অনেক জামা বাচ্চাদের, তোমাদের, এই এই আনাগা, এই যে ব্যাগ,
তাই।
ওই যে মহিলাদের, নারীদের ব্যাগ।